এইমাত্র পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, আজ দুই জুন সোমবার দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণ উপকূলীয় চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কতা রয়েছে। আজ সারাদিন দেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ আজকের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দেখুন, আজ একেবারে রাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয় রাজশাহী বিভাগের উপর দিয়ে, রংপুর বিভাগের উপর দিয়ে। এছাড়া আজ দেখুন দুই জুন নাগাদ মূলত সোমবার উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন বা আপনাদের আপনাদের গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভোর সকাল থেকে দেখুন কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান এবং এদিকে ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ এলাকায় শুরু হচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে দুপুরের আগেই সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং লাখাই সহ কিশোরগঞ্জ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট এবং মৌলভীবাজার সহ লাখাই সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে রাজধানী ঢাকা বিভাগের আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। দোহার সহ এখানে শিবচর, এছাড়া এদিকে ফরিদপুর, শিবালয়, ধামরাই, নাগরপুর, বেড়া সহ সকল জেলার আকাশ কিন্তু একেবারে মেঘলা থাকবে। আর এদিকে একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কিন্তু ভয়াবহ বজ্রসহ ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, সারা রাত কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আজ দিনের মধ্যে কিন্তু অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হচ্ছে। তবে বঙ্গোপসাগর কিন্তু একেবারে ভয়াবহ বৃষ্টিপাত, একেবারে বলার মতো না, সেরকম ভয়াবহ বৃষ্টিপাত কিন্তু বঙ্গোপসাগরের বুকে কিন্তু হচ্ছে, যার কারণে এখানে উপকূলীয় অঞ্চলে হালকা মাঝারি দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। আজ সারাদিন উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে, যা গতকালের আপডেটে আমরা জানিয়ে আসছিলাম আপনাদেরকে যে বৃষ্টিপাতের কথা। এদিকে দেখুন দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম বিভাগের এই সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর রাজস্থলী অঞ্চল, রোয়াঙ্গাছড়ি, তারপর সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিন, দক্ষিণ উপকূলীয় সকল জেলার উপর মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। এদিকে বরিশাল বিভাগের সকল জেলার আকাশ মেঘলা থাকবে। বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, তারপর কলাপাড়া, চরফ্যাশন, ভোলা, লালমোহন, বুরহানুদ্দিন, তারপর এখানে দেখুন এই সকল এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা, সঙ্গে কিছু এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে, বাকি এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। আর এদিকে শিবনগর, খুলনা, এখানে দেখুন অনেক এলাকায় আকাশ মেঘলা হচ্ছে।
এখানে উত্তর এখানে বিশেষ করে যশোর সহ লোহাগাড়া এবং খুলনা বিভাগের উত্তরাঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, আপাতত এদিকে বৃষ্টির সম্ভাবনা কম। আর এদিকে কলকাতা সহ চন্দননগর আকাশ পরিষ্কার থাকছে, হালকা মেঘের আনাগোনা থাকতে পারে, একেবারে সামান্য মেঘ। এছাড়া এদিকে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, তারপর চাকুলিয়া, আর এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাতুয়া অঞ্চল আকাশ সামান্য মেঘাচ্ছন্ন হতে পারে, আপাতত বৃষ্টির সম্ভাবনা কম, খুবই কম। আর এদিকে রাজধানী ঢাকা বিভাগের এদিকেও কিন্তু দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বাকি এলাকায় বৃষ্টির সম্ভাবনা কম। তবে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে কিন্তু একেবারে ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা রয়েছে। নেত্রকোনা সহ এখানে বিশ্বম্ভরপুর, মাদান, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ এই সকল এলাকায় কিন্তু আজ দুপুরের আগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া আগামীকালের আপডেটে যদি যাই, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বা পরবর্তী বাহাত্তর ঘন্টায় কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের দিকে তা দেখে নেওয়া যাক। তো আজ সারাদিন বৃষ্টিপাতের বা আমরা কিন্তু আমরা কিন্তু দেখে নিলাম। এছাড়া আগামীকাল মঙ্গলবার তিন তারিখ নাগাদ আবারও বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে দেশের উত্তর পূর্ব অঞ্চল জুড়ে। তখন কিন্তু মৌলভীবাজার সহ লাখাই, এদিকে মাদান এবং বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের এদিকে, তারপর জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, কাদ্দুমি সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চলের দিকে বাগমারার এই এলাকায়, নেত্রকোনা এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে শিলিমারি অঞ্চল, রংপুর, লালমনিরহাট, দিনহাটা, ডুবুরি, লাকিপুর এই এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং তিন তারিখ নাগাদ আমরা সারাদিন দেখি চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বৃষ্টিপাত কিন্তু আজ সারাদিন বৃষ্টিপাত ঘটিয়ে আগামী মঙ্গলবার থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে চট্টগ্রাম বিভাগ থেকে। আর দেশের অন্যান্য জেলা থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা। বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, এখানে দেশের বেশ কিছু অঞ্চল থেকে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের উত্তরাঞ্চল সহ পশ্চিমবঙ্গ সহ এখানে বেশ কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনা থাকবে, আকাশ পরিষ্কার থাকবে, রোদের দেখা মিলবে, বৃষ্টিপাত কমে যেতে পারে। তিন তারিখ নাগাদ সিলেট বিভাগের কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বিকেল বা রাত্রের দিকে চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এরপরে বুধবার চার তারিখ নাগাদ কেমন থাকবে এক নজরে আমরা একটু দেখে নিই চার তারিখের আপডেটে। তো চার তারিখে দেখতে পাচ্ছি সারাদিন যদি দেখি চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের কিছু কিছু স্থানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কুমিল্লার দিকে, তারপর এখানে আমরাপুর, তারপর ফরিদগঞ্জ, সেনবাগ এই অঞ্চল দিয়া, লাকসাম, হাজীগঞ্জ, বেলুনিয়া, উদয়পুর, মগিয়াবাড়ি এই সকল জেলার উপর কিছুটা বৃষ্টিপাত হতে পারে।
পাশাপাশি এদিকে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে ফরিদপুর, শৈলকুপা, নাগরপুর এই এলাকাগুলোর উপর। এখানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। মূলত চলমান ভারী বর্ষণ কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর বৃহস্পতিবার নতুন করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী মহাদেবপুর অঞ্চল, আক্কেলপুর এবং আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, এছাড়া পঞ্চ এদিকে পঞ্চবিবি এবং এদিকে বালুরঘাট, পোরশা, তারপর গোমস্তাপুর সহ নবাবগঞ্জ, তারপর মোহনপুর অঞ্চল, এই সকল এলাকায় পীরগঞ্জের দিকে রংপুর, সাইদপুর, কারলে, এখানে দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, উত্তরবঙ্গের সকল এলাকায় বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী।